আজ যে পৃথিবী জুড়ে এত বহুতল, শপিং মল, মাল্টিপ্লেক্স, পার্ক যাবতীয় বিলাসিতার ছড়াছড়ি, প্রযুক্তি আর পূর্তবিদ্যার দাপটে সভ্যতার আলপিন থেকে স্যাটেলাইট পর্যন্ত নির্মিত। ভারতীয় পুরাণকে যদি ইতিহাসের অতিবাদ হিসেবে স্বীকার করা যায়, তাহলে বলতেই হবে যে বিশ্বকর্মাই এইসব যাবতীয় বিদ্যাকে প্রথম গ্রন্থিত এবং বাস্তবায়িত করে তুলেছিলেন। তিনি বৃদ্ধ ছিলেন, বাংলায় এসে যুবক হয়েছেন। ইতিহাসবিদেরা বলেছেন, ঋগ্বেদের দশম মণ্ডলে বিশ্বকর্মার উল্লেখ পাওয়া যায়। সেখানে তিনি বিশ্বের স্রষ্টা। তার যে রূপের কথা জানা যায়, তাতে বৃদ্ধ, একমুখ সাদা গোপদারিতে ঢাকা, বাহন রাজহাঁস, অনেকটা সৃষ্টিকর্তা ব্রহ্মার সমর্থক। অর্থবেদেও তার উল্লেখ রয়েছে। দেবশিল্পী হিসেবে বিশ্বকর্মা ছড়িয়ে পড়েছেন পশ্চিম থেকে দক্ষিণ ভারতে। শুধু ভারতে নয়, থাইল্যান্ড, কম্বোডিয়ার মতো দক্ষিণ পূর্ব এশিয়া দেশেও দেবশিল্পী হিসেবে বিশ্বকর্মার উল্লেখ মেলে। বেদের যিনি বিশ্বস্রষ্টা, পুরাণে তিনি দেবতাদের শিল্পী বিশ্বকর্মা। তিনি স্বর্গের একজন দেবতা। তিনি সহস্র রকমের শিল্প জানেন। তিনি দেবতাদের শিল্পীর কারিগর। কারিগরি সকল বিদ্যার বিশ্বকর্মার হাতে। পুরাণের বিশ্বকর্মা একজন শিল্পী। তিনি বিমান নির্মাতা, অলঙ্কার ভূষণ। বিশ্বকর্মা প্রচুর জিনিস নির্মাণ করেছেন। কুঞ্জর পর্বতে অবস্থিত আগস্ত্য মুনির ভবন, কুবেরের অলকাপুরী ও দিব্য বিমান, রাবণের স্বর্ণলঙ্কা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী, সকল কিছুর বিশ্বকর্মার দ্বারা সৃষ্টি। রাবণের রাজপ্রাসাদের সাথে সুন্দর উদ্যান, গোষ্ঠ, গৃহ, মনোরম ক্রিয়াস্থান, রাজপ্রাসাদের কারুকাজ, সব কিছুতেই নিখুঁত শিল্পকলার পরিচয় দিয়েছেন দেবশিল্পী বিশ্বকর্মা। এছাড়া ভগবত পুরাণ অনুসারে দ্বারকা নগরীতে যে সুরক্ষিত ভাস্কর্য কলাকৌশলের একটি ধারণা পাওয়া যায়, তাতে বিশ্বকর্মার শিল্পকে দেখে আশ্চর্য হতেই হয়। বাঙালি হিন্দুগণ যে বিশ্বকর্মার মূর্তি পূজা করেন, তিনি চতুর্ভুজা, এক হাতে দাড়িপাল্লা রয়েছে। আমরা যদি দাড়িপাল্লাকে ভালো মতো লক্ষ্য করি, দেখি দুই পাশে সমান ওজনের পাল্লা থাকে। ওপরের মাথায় সূচক যখন সমানভাবে ঊর্ধ্বমুখী হয়, তখন বুঝি মাপ সমান হয়েছে। এভাবেই একটি পাল্লায় বাটকারা রেখে অপরটিতে দ্রব্য রেখে পরিমাণ হয়। এর তত্ত্বকথা রয়েছে। আমাদের জীবনের কাটাতি আত্মিক বিন্দুতে স্থির রাখতে হবে। দুই পাল্লার একদিকে থাকবে জ্ঞান আর কর্ম। জ্ঞানের দিকে বেশি ঝুঁকে পড়লে কর্মকে অবহেলা করা হবে, পরিণামে আসবে দুঃখ এবং অভাব। আর কাটাতি কর্মের দিকে বেশি ঝুঁকে পড়লে তবে আসবে আধ্যাত্মিক অকল্যাণ। তাই কাটাতি দুইয়ের মধ্যে সমন্বয় করে রাখতে হবে, কোনো দিকেই যেন বেশি ঝুঁকে না পড়ে। এই নিয়ম না মেনে চললে বিশ্বপ্রেম, বিশ্ব ভ্রাতৃত্ব, সচেতনতা কোনোটি সম্ভব না।